আবারও বিজেপিতে ধস, এবার রাজগঞ্জে। শুক্রবার রাজগঞ্জের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের 1893 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য হিমানি মণ্ডল, তার স্বামী বিকাশ মণ্ডল সহ প্রায় 30 জন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। তৃণমূলের জলপাইগুড়ি জেলা চেয়ারম্যান ও রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ের বাড়িতে এক যোগদান অনুষ্ঠানের মাধ্যমে নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়। দল বদলকারী পঞ্চায়েত সদস্য হিমানি মণ্ডলের কথায় তৃণমূল সরকারের উন্নয়ন ও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভরসা রেখেই তার এই সিদ্ধান্ত।
জেলা নেতৃত্ব আমাদের সাথে যেভাবে অভব্য আচরণ এবং আমাদের রক্ষা করবে কে? জেলা নেতৃত্ব, বড় বড় নেতৃত্ব আমাদের রক্ষা করবে এবং তাই তারাই আজকে রক্ষকই ভক্ষক। সুতরাং আমাদের উপরে টর্চারিং, বিভিন্ন রকম হেনস্থা করছে। তাই আমি আজ ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম।
এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, তৃণমূলের ব্লক সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির দলনেত্রী সর্বাণী ধারা ও গ্রাম পঞ্চায়েত প্রধান পাপিয়া সরকার সহ তৃণমূলের একাধিক স্থানীয় নেতা কর্মীরা। তৃণমূল সূত্রের দাবি, এই যোগদানে রাজগঞ্জের রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব পড়বে।
আমরা আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে বিগত 7 তারিখে আমাদের 1893 নম্বর বুথ, যে বুথটি আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার নিতাই মণ্ডল তার বুথের পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী হিমানি মণ্ডল এবং বিকাশ মণ্ডল, ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং ওই বুথে যে কাজ করতে পারছেন না স্বাধীনভাবে, যে একটা স্বৈরাচারী সিস্টেম চলছে, তার বিরুদ্ধে ওনারা প্রতিবাদ করেন এবং বললে ওনারা আমাদের কাছে আবেদন করেন লিখিতভাবে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে ওই এলাকায় পৌঁছে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চাই। সেই হিসাবে সেই আবেদনপত্র আমি ফরওয়ার্ড করি আমাদের মাননীয় চেয়ারম্যান শ্রী খগেশ্বর রায় মহাশয়ের কাছে এবং আমাদের মাননীয় জেলা সভাপতি শ্রীমতী মহুয়া গোপ মহাশয়ের কাছে। তারপর ওনাদের অনুমতি পাওয়ার পরে আজকে হিমানি মণ্ডল বিশ্বাস এবং আমাদের বিকাশ মণ্ডল তার স্বামী, সেই সঙ্গে আমাদের ওই বুথের তৃণমূল যে বিজেপির স্তম্ভ ছিল আমাদের শুভজিৎ সরকার এবং আমাদের ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী যিনি সক্রিয়ভাবে রাজনীতিতে না থাকলেও সমর্থক ছিলেন বিজেপির, আমাদের নিতাই সরকার, এবং সেই সঙ্গে আরও প্রায় 30 জন বিজেপির যারা বুথের নেতৃত্ব, তারা আজকে এখানে আমাদের বিধায়ক সাহেবের হাত থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
সত্যি একটা আজকে আনন্দের বিষয় যে আগামী 26শে বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচন উপলক্ষে সারা পশ্চিমবাংলায় যেভাবে তৃণমূলের জনজোয়ার শুরু হয়েছে, এবং নিশ্চয়ই দেখেছে প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি ব্লকে ব্লকে বিজেপি, সিপিএম, কংগ্রেস দল ত্যাগ করে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেছে। এবং আপনারা দেখেছেন কয়েকদিন আগে বিন্নাগুড়ি অঞ্চলে একজন সিপিএম এর পঞ্চায়েত জিরা রায়, সেও কয়েকশো লোক নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেছে। তাই যেটা দেখছি যে আগামী 26শে বিধানসভা নির্বাচন, এই যে ঢল বিরোধী দল আজকে সিপিএম, কংগ্রেস, বিজেপি যে যারা করে তারা দেখছে যে মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা চিন্তা করে এবং বিজেপি ভারতীয় জনতা পার্টি ধাপ্পাবাজি, আজকে নরেন্দ্র মোদী 2014 2024 সে যে কথাগুলো বলেছিল বাস্তবে একটাও রূপায়িত করেনি।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।